ছবিটিতে ফুটফুটে যে দুই শিশুকে দেখতে পাচ্ছেন, তারা দুইজন জমজ ভাই। একসাথে খেলত, ঘুমাত, হাসত আর মাকে জড়িয়ে ধরে বলত, আম্মু, তুমি আমাদের সবচেয়ে আপন। কিন্তু আজ তাদের সেই আম্মু ফারিয়া তাসনিম জ্যোতি আর নেই। তিনি আর কখনো এই দুই সন্তানের সঙ্গে ছবি তুলবেন না, কখনো হাসি মুখে বলবেন না, তোমাদের জন্য রান্না করে রেখেছি। গাজীপুরের টঙ্গীতে একটি খোলা ম্যানহোলের ড্রেনে পড়ে তার জীবন অবসান ঘটেছে একটি মর্মান্তিক দুর্ঘটনায়, যা কেবল তার পরিবারের জন্যই নয়, পুরো সমাজের জন্য একটি কালো দাগ। ৩৬ ঘণ্টা পর তার নিথর দেহ উদ্ধার করা হয়েছে। কিন্তু এই মৃত্যুর দায় কে নেবে? কে দায়ী এই অবহেলার জন্য, যা একটি তরুণ মায়ের জীবন কেড়ে নিয়েছে? বাংলাদেশের শহরগুলোতে খোলা ম্যানহোল একটি সাধারণ দৃশ্য। বৃষ্টির পানিতে রাস্তা হাঁটু সমান ডুবে গেলে এই ম্যানহোলগুলো অদৃশ্য হয়ে যায়, যেন মৃত্যুর ফাঁদ পেতে থাকে। ফারিয়ার ক্ষেত্রেও তাই ঘটেছে। বৃষ্টির পানিতে ডুবে থাকা রাস্তায় তিনি হাঁটছিলেন এবং একটি খোলা ম্যানহোল তার জীবন শেষ করে দিয়েছে। এটি কোনো দুর্ঘটনা নয়, এটি অবহেলার ফল। যে ম্যানহোলের ঢাকনা থাকার কথা, তা কোথায় গেল? কেন সেটি সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করা হল না? এই প্রশ্নগুলোর উত্তর কে দেবে? পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, টঙ্গীর হোসেন মার্কেট এলাকায় ইম্পেরিয়াল হাসপাতালের সামনের ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশে একটি নালার অংশে দীর্ঘদিন ধরে কোনো ঢাকনা ছিল না, ছিল না কোনো সতর্কতামূলক সাইনবোর্ডও। গত রোববার রাতে হেঁটে যাওয়ার সময় অসাবধানতাবশত ফারিয়া তাসনিম ওই খোলা নালায় পড়ে যান। পানির প্রবল স্রোতে তিনি নিখোঁজ হন। দুর্ঘটনার পরপরই গাজীপুর ফায়ার সার্ভিস ও সিটি কর্পোরেশনের কর্মীরা যৌথভাবে উদ্ধার অভিযান শুরু করেন। অবশেষে আজ সকালে শালিকচূড়া বিলে তার মরদেহ উদ্ধার করা হয়। স্থানীয় কয়েকজন অভিযোগ করেন, সিটি কর্পোরেশন ও বিআরটি প্রকল্প কর্তৃপক্ষের দায়িত্বহীনতা এ দুর্ঘটনার জন্য দায়ী। তারা বলেন, এমন ব্যস্ত এলাকায় খোলা ড্রেন রেখে মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে। ফারিয়া তাসনিম জ্যোতি সেই সব মায়েদের প্রতিচ্ছবি, যারা জীবনের প্রতিদিন লড়াই করেন সন্তানদের জন্য। চুয়াডাঙ্গার মেয়ে টঙ্গীর ভাড়া বাসায় থাকতেন, ঔষধ কোম্পানিতে কাজ করতেন, সকাল সন্ধ্যা ছুটে বেড়াতেন শুধু এই দুই সন্তানের মুখে একটু হাসি ফোটানোর জন্য। আর আজ তার সন্তানরা শুধু মায়ের নাম নেয়, কিন্তু জবাব আসে না। তারা এখনও জানে না মা আর আসবে না, মা নেই। তার মরদেহ পাওয়া গেছে ৩৬ ঘণ্টা পর টঙ্গীর শালিকচূড়া বিলে। আপনি কি বুঝতে পারছেন এই মৃত্যু কতটা নিষ্ঠুর? এই প্রশ্ন আজ আমাদের করতেই হবে। কে নেবে এই মৃত্যুর দায়? কার দায়িত্বে ছিল সেই এলাকা? কেন খোলা ছিল ড্রেনের মুখ? কেন নেই কোনো সতর্কতা, কোনো নিরাপত্তা ব্যবস্থা? এই দেশে রাস্তাঘাটে মরতে হয় শুধু এই জন্য, কারণ কেউ দায়িত্ব নেয় না, কেউ শাস্তি পায় না। ফারিয়া তাসনিম জ্যোতির দুই সন্তান আজও জানে না তারা এতিম হয়ে গেছে। তারা জানে না তাদের মা কোনো দুর্বৃত্তের হাতে নয়, শহরের গাফিলতির শিকার হয়ে প্রাণ হারিয়েছেন। আমরা কি বলবো তাদেরকে, তোমার মা মারা গেছে, কারণ এই শহরে ড্রেনের ঢাকনা থাকে না?
এই মৃত্যু অনাকাঙ্ক্ষিত নয়, এটা ছিল অপেক্ষমান। আর আমরা চুপ থাকলে পরের বার ড্রেনের নিচে পড়ে যাবে আমাদেরই মা, বোন কিংবা সন্তান। আজ জ্যোতি গেছে, কাল হয়তো আমার আপনার প্রিয়জন। এই মৃত্যু যদি না থামে, এই প্রশ্ন যদি না ওঠে, তাহলে দায় আমাদের সকলের। এখনো সময় আছে, চুপ থাকবেন নাকি প্রশ্ন করবেন?